ভোলায় আইন-শৃঙ্খলা রক্ষায় ও ধর্মীয় বিভিন্ন উপাসনালয় নিরাপত্তা কার্যক্রমে টহল জোরদার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। রোববার এগারোই আগস্ট দুপুর থেকেই টহল নেমেছে তারা। ভোলার ইলিশা লঞ্চঘাট, ফেরিঘাট, ভেদুরিয়া লঞ্চঘাট, ফেরিঘাট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা জোরদার করে তারা। বাংলাদেশ কোস্টগার্ডের দক্ষিণ জোন মিডিয়া কর্মকর্তা এইচ এম হারুনুর রশিদ স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো যায়, দেশের অভ্যন্তরীণ আইন-শৃঙ্খলা রক্ষাসহ উপকূলীয় অঞ্চলের সার্বিক নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ কোস্টগার্ড। দেশের চলমান পরিস্থিতিতে যে কোনো নাশকতা মোকাবেলা পরিস্থিতিতে জনগণের জানমাল রক্ষাসহ বিভিন্ন ধর্মাবলম্বীর ধর্মীয় উপাসনালয় দুষ্কৃতকারী অতর্কিত হামলা প্রতিরোধে কাজ করে যাচ্ছে কোস্টগার্ড। তারই ধারাবাহিকতায় ভোলা জেলার ভেদুরিয়া এবং ইলিশা লঞ্চঘাট ও ফেরিঘাট, ভোলা সদরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, ধর্মীয় উপাসনালয়ে সার্বক্ষণিক নিরাপত্তা টহল চলমান রয়েছে। কোস্টগার্ডের এ কার্যক্রম দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত চলমান থাকবে। এছাড়াও ভোলায় যে কোনো অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে করবে কোস্টগার্ড। এছাড়াও কোথাও কোথায় কোনো ধরনের আশঙ্কা দেখা দিলে কোস্টগার্ডকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ করেন তিনি।